তো এটা হচ্ছে আজকে আমার এঁচোড়ের কাবিরাজি, দেখুন কত অসাধারণ লাগছে।
আপনারা সকলে চলে আসুন এই রাইপুর মন্দিরে এবং খুব সুন্দর সুন্দর মহাপ্রভুর এবং প্রভুর হাতে স্বহস্তে রান্নার প্রসাদ পেয়ে যান। হরিবল
তো শীতের সিজনে প্রথম কাঁঠাল উঠেছে। এই এঁচোড়ের কাবিরাজি, যেমন পনিরের কাবিরাজি তেমনি এঁচোড়ের কাবিরাজি করে আমার দেখাবো। তো এই ব্যাপারটা আমার ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, আপনারা কিভাবে পনির এটা কাটবেন আবার একবার দেখাবো। তো এইভাবে এঁচোড়টাকে একদম টাটকা এঁচোড় এভাবে আমি পিস করে নিয়েছি, নিয়ে এটা একটু জলে ধুয়ে আমি হালকা বয়েল করে নিয়েছি। নেওয়ার পরে আমি দেখুন এইভাবে তেলে এগুলো হালকা করে ভেজে নিচ্ছি। এগুলো আমার ভাজা হয়ে গেল, দেখুন এগুলো আমি পুরোটা তেলে ভেজে নিলাম। এটা এঁচোড় মানেই একটু তেল, রিচ রিচ রান্না। এরপরে আমি একটু আলু এইভাবে বানিয়ে নিয়েছি। আর এটা একটা হালকা, এই যে প্রত্যেকটা সবজির ভিতর থেকে একটু ওই সবজির এটা একটু বন্ধ করে দিতে হয়, সবজির যে ফ্লেভার সেটা আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে আলুটা এইভাবে একটু বয়েল করে হালকা হাফ বয়েল এটাকেও এভাবে ভেজে নিচ্ছি দেখুন। তো আজকে আমাদের মধ্যে এসেছেন আমাদের বাঁকুড়া জেলার ঝান্টিপাড়ি নামহট্ট এলাকার, আমরা যেখানে প্রচার করতাম। তো প্রভুরা দেখেছেন আমাদের রান্না, আমার ইউটিউব চ্যানেল দেখেছেন? তো আপনারা যে আমার চ্যানেল দেখেছেন, আপনি ইনি হচ্ছেন দীক্ষিত ভক্ত সবাই, কি নাম?
মুক্তিদায়িনী রাধা দেবী দাস।
মুক্তিদায়িনী মাতাজি, এবং ইনি হচ্ছেন মাধব রূপ প্রভু এবং তার পরিবারের লোক সবাই আজকে এসেছেন। তা উনি আমার চ্যানেল দেখেছে এবং আজকে প্র্যাকটিক্যাল দেখার জন্য এসেছেন। আজকে যেহেতু অনেক লোক, আমি একটু ভেজাল দিচ্ছি রান্নার মধ্যে। ভেজাল মানে আমি শুধু কাঁঠালের কাবিরাজি করছিলাম, এটা কাঁঠালের কাবিরাজি করতে গিয়ে এখন আমি কাঁঠালের কাবিরাজির জায়গায় একটু আলু পায়েল দিয়ে দিলাম। এরকম আলুটা একটু ফ্রাই করে নিলাম, আলুটা ফ্রাই হয়ে হয়ে যাচ্ছে। তো মুক্তিদায়িনী মাতাজি, আপনি আমার চ্যানেল দেখেন?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগে।
সত্যি সাবস্ক্রাইব করেছেন? আপনার কোন রান্নাটা ভালো লেগেছে বেশি?
ওই বেগুন সুন্দরী নাকি ওই রান্না।
বেগুন সুন্দরী
হ্যাঁ।
হরিবল।
ট্রাই করেছিলেন? প্রভু আপনি বেগুন সুন্দরী রান্না করেছে খাইয়ে খেয়েছেন?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর রাধা, রাধার মানভঞ্জন, তারপরে ওই বাঁধাকপির কি মহারানী, কত সুন্দর সুন্দর আইটেম।
মহারানী
আমি বারবার ছুটে আসি রায়পুর এই প্রভুর হাতের রান্না হ্যাঁ পাওয়া প্রসাদ পাওয়ার জন্য। হরি বল।
হরি তো আপনারা
তাই আজকে আজকেও শীতকালীন ট্যুরে চলে এসেছি। হ্যাঁ, প্রভুর এই মানে খুব সুন্দর সুস্বাদু রান্না প্রসাদ আমরা পাবো আজকে দুপুরবেলায়। এবং তার সাথে আমার হ্যাঁ ভাইরা ভাই এসছে এবং তার ছেলে এখানে মুখে অন্ন প্রসন্ন হবে, তো প্রভু নিজে হাতে তাকে অন্নপ্রসাদ পাবেন। আর খুব সুন্দর সুন্দর সবকিছু আইটেম প্রভু নিজে হাতে বানাচ্ছেন, এই জন্য আমরা খুব আনন্দ পাচ্ছি। তো আমার এই ভিডিওটি আপনারা দেখছেন এবং এটি দেখে আপনারা সকলে চলে আসুন এই রাইপুর মন্দিরে এবং খুব সুন্দর সুন্দর মহাপ্রভুর এবং প্রভুর হাতে স্বহস্তে রান্নার প্রসাদ পেয়ে যান। হরি বল।
তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি আলুগুলো এইভাবে ফ্রাই করে নিলাম। আলুগুলো আমার ফ্রাই হয়ে গেল। এটা আর বেশি বড়, সবজিটা কত তাড়াতাড়ি হয়ে গেল। আমি পরে আপনাদের, আপনারা দেখেছেন কিনা জানি না, আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এটা দুটো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে একটুখানি ওপর থেকে হিং ছড়িয়ে দিলাম। আদার পরে আমি এর সঙ্গে একটু মেথি পাতা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটুখানি সাম্বার মশলা ফ্রাই করে এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটু টমেটো গ্রেভি করে দিয়ে দিলাম। দেখুন গ্রেভি দিয়ে দিলাম, দু চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ জিরে ডাস্ট দিয়ে দিলাম। স্বাদের সমতা রাখার জন্য আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। দেখুন এই মশলাটা এবার কেমন লাগছে আপনি দেখুন। লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম কালারটা ভালো আনার জন্য। একটুখানি ধনে পাউডার দিয়ে দিলাম এর মধ্যে। দেখুন মশলাটা আমার প্রায় রেডি হতে চলে, রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আমার এখানে একটু পোস্ত, কাজু এবং মগজ আছে, এটা আমি দিয়ে দিলাম। আর অনেক রান্না তো একটু বেশি রান্না হচ্ছে, ওটা আপনি অল্প করে দেবেন পরিমাণটা দেখে নিয়ে। আগে থেকে ফ্রাই করে রাখা জিনিসগুলো আমি এর মধ্যে ঢেলে দিলাম। খুব বেশি কারিগরি করে করছি না, অর্ডিনারি অথচ স্পেশাল ভাবে করছি।
একটু জল দিয়ে দিলাম। কালারটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা কালারের সমন্বয় চলে এলো। এইভাবে আমি একটু নেড়ে দিচ্ছি, জাস্ট আমি আগে দিয়েছি বলে আমার সবজিটা এতক্ষণ হয়ে যাবে। সবজির একদম কালার চলে এসছে। দেখুন আগে ফুট, এমনি আগেকার দিনে সবাই বলতো রান্নার ফুটটা ভালো করে চিনতে হবে। ফুট মানে এই যে কালার, সবজিটা যে হয়ে গেছে সেটার কালার দেখেই আপনি বুঝতে পারবেন যে সবজিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে, সবজিটা আর বাকি নেই। শুধু আমি যেহেতু আমার অনেক গেস্ট এসেছে সেই জন্য একটু সবজিটা বাড়ালাম, কিছু আলু লাস্টে দিলাম। আলুগুলো একটু কমপ্লিট ভাজা হয়নি, একটুখানি আলুগুলোর জন্য আমাকে রাখতে হচ্ছে। সবজিটা প্রায় হয়ে গেছে, আমি লো ফ্লেমে একটু রেখে দিচ্ছি। এখন এই সবজিটা আমার কমপ্লিট হয়ে গেল। তো এটা হচ্ছে আজকে আমার এঁচোড়ের কাবিরাজি। দেখুন কত অসাধারণ লাগছে। যে কোনো রুটি, সবজি, অন্ন দিয়ে এটা আপনি অনেক খেতে পারেন। এই হচ্ছে আজকে আমার রেসিপি।